না, আপদে বিপদে মোরে কভু ফেলিও না, তুমি কভু ফেলিও না। দয়া করে সব গুনাহ মাফ করে দিও, রহম করিও মৌলা রহম করিও। তোমার দয়ায় যেন পার পেয়ে যাই, সকলের দাতা তুমি ও দয়াময়। এতটুকু কৃপা যেন মোর প্রতি হয় গো, মোর প্রতি হয়। শ্রদ্ধেয় সভাপতি সাহেব, সমবেত এই গ্রামের বিভিন্ন প্রান্ত থেকে দিনের দরদকে বুকে নিয়ে ইমানি জজবাকে সাথে নিয়ে উপস্থিত বিভিন্ন শ্রেণীর ছোট এবং বড়, ধনী ও গরিব, শিক্ষিত অশিক্ষিত আমার প্রাণের ভাই এবং বন্ধুগণ, তথা যদি আড়ালে থেকে থাকেন আমার স্নেহের মাতা ও ভগ্নীগণ, আরম্ভ মাত্রই আল্লাহ রাব্বুল আলামিনের শুকরগুজারি করছি এবং তার স্তুতি বাদ গাইছি যে আল্লাহ তাআলা জীবনের এই পড়ন্ত বেলায় এই গ্রামটিতে একবার হাজিরি দেওয়ার আমাকে সুযোগ করে দিলেন বা দিয়েছেন। যদিও ইতিপূর্বে একবার কথা দিয়েছিলাম, কিন্তু শারীরিক কারণে আগেই ক্ষমা চেয়ে নিয়েছিলাম যে আসতে পারা যাবে না। যতটি দিন বয়ে যাচ্ছে শরীর ও স্বাস্থ্য আস্তে আস্তে আরো ক্ষীণ হচ্ছে। এইবার যা হয়ে গেল এইটাকে আমি আমার জন্য গানিমাত মনে করছি এবং আল্লাহর একটা অশেষ দান ও মেহেরবানি মনে করছি। যাই হোক বন্ধুগণ, আপনাদের সামনে আমি রাত্রি 11:15টার সময় কিছু বলার উদ্দেশ্যে স্টেজে উপস্থিত হলাম। আমি জানি না আপনারা এখানে আর কতক্ষণ অবস্থান করবেন, তবে আমি এমনিতে মনে মনে একটা টার্গেট রেখেছি। সেটা টার্গেট যদি আল্লাহ সফল করে দেন তো আলহামদুলিল্লাহ, আর তার আগেই যদি আপনারা রাস্তা ধরে নেন তাতে সেটা আপনাদের নিজের মর্জি এবং ব্যাপার। কথা বলতে চাইছি এই যে আপনার অধীনে যদি দুজন, তিনজন, চারজন, পাঁচজন চাকর থাকে, তাহলে আপনি আপনার চাকরগুলোকে যে মাসিক বেতন দিবেন, তো তাদের কাজের আপনি মূল্যায়ন করবেন না? ওদের কে কি কেমন করেছে না করেছে তার আপনি কি হিসেব কিতাব কিছু করবেন না? আপনি কি খেপা পাগলের মতো মাস লেগে গেল তাদেরকে বেতন দিয়ে দিবেন না একবার অন্তত পক্ষে খাতা কলম নিয়ে দেখতে চেষ্টা করবেন, সলিমুদ্দিন তুমি কতটি কি করেছো, মহিউদ্দিন তোমার দ্বারা এটা কেন হয়নি? হিসেব করবেন না করবেন না, এইটা হচ্ছে আপনার কাছে একটা জিজ্ঞাসা। আপনি অবশ্যই উত্তর দেবেন, যদি আমার অধীনে কেউ কাজ করে তাহলে ওরা যদি আমার নুন খায় আর আমার কাজ ঠিকঠাক ভাবে না করে, তাহলে আমি তাদেরকে মাইনেটা দেব কেন? মাইনেটা হচ্ছে তার প্রতিদান। কিসের? সারাটা মাস আপনার বুঝিয়ে দেওয়ার দায়িত্বটাকে পালন করার। যদি এটা আপনার জন্য ঠিক হয়, তাহলে এই জিনিসটা হুবাহু আল্লাহ রব্বুল আলামিনের জন্য কেন ঠিক হবে না, একবার ভেবে দেখুন। কেন? পৃথিবীতে আমরা যত মানুষ আছি, এখানে মুসলমান বলে কথা নয়, মানব জাত বলে কথা। যত মানুষ আমরা পৃথিবীতে আছি সবাই হলাম আল্লাহর গোলাম। এক। দুই নম্বর কথা আপনি জেনে রাখেন, আল্লাহ তাআলা স্পষ্ট করে বলেছেন, কোনো ভেজাল নেই কথার ভেতরে। পৃথিবীতে যত মানুষ আছো তোমরা, হিন্দু, মুসলিম, জৈন, পার্সিয়ান, যত মানুষ আছো, সকলকে রব্বুল আলামিন ডিগ্রি দিয়ে বলছেন আনতুমুল ফুকারা ইলাল্লাহ, তোমরা সব আল্লাহর দরবারের ফকির, সবাই ফকির। আপনাকে ছেড়ে, আমাকে ছেড়ে, যাদের ব্যাংক ব্যালেন্স আছে কোটি কোটি টাকা, তাদেরকে বাদ দিয়ে বাকিগুলোকে ফকির বলেছেন এমন কথাটা নয়, মানব জাতিকেই বলেছেন তোমরা সবাই ফকির আমার দরবারের। কেউ প্রতিদিনের ফকির, কেউ মাসের ফকির, কেউ বছরের ফকির, কেউ যেদিন ঠেলা পড়ে যায় সেই দিনের ফকির। ফকির ছাড়া কেউ নেই।
তাহলে দুটো কথা তো জানলাম যে আমরা পৃথিবীতে যত মানুষ আছি সবাই আল্লাহর গোলাম, আমরা তার গোলামি করছি। তা আমরা যদি আল্লাহ রাব্বুল আলামিনের গোলামি করি তাহলে তিনি আমাদের কাছে হিসেব চাইবেন না? এটা কি ধরনের কথা হলো? অবশ্যই আপনার কাছে, আমার কাছে, মানুষের কাছে রব্বুল আলামিন হিসেব চাইবেন। আপনি হয়তো মনে মনে বলবেন, আল্লাহকে কেন হিসেব দিব? আমি জন্মেছি, বড় হয়েছি, খাটছি, খাচ্ছি, মরে যাব, কবরে চলে যাব, তো হিসেব আল্লাহকে কেন দিব? তো এইভাবে আপনি যে তাড়াতাড়ি করে পালিয়ে গেলেন আর দিয়ে দায় সারছেন যে না আল্লাহকে কেন হিসাব দিতে যাব, এইভাবে দায় সারা করে পালাতে চেষ্টা করিয়েন না। কেন? আল্লাহ তাআলার কথাগুলো একেবারে 100% সত্য কথা। তিনি স্পষ্ট করে কোরআনে বলছেন, হুয়াল্লাযী খালাকালাকুম মা ফিল আরজি জামিআ। হে মানুষ, তুমি হিসেব কেন দিবে না? বলো, তোমাকে জিজ্ঞাসা করে বলছি, কেন হিসেব দিবে না? আমি তোমার এ দুনিয়ায় সুখের কারণে যত জিনিস সৃষ্টি করেছি, নিজের চোখ দিয়ে তাকাও, সমস্ত জিনিস একমাত্র তোমার উদ্দেশ্যে তৈরি করেছি, একমাত্র তোমার জন্য তৈরি করেছি, একমাত্র তোমার লাভের কারণে তৈরি করেছি, অন্য কাউরির জন্য এগুলো তৈরি করি নাই। কঠিন কথা হলো। আপনি একটা প্রশ্ন করুন যে এটা কি আমার জন্য? কোনো একটা প্রশ্ন করুন, এই মজলিসে ভাঙা মজলিস যতটি লোক আছেন তার ভেতর থেকে কোনো একটা লোক একটা প্রশ্ন করুন, এটা কি আমার জন্য? প্রমাণ হয়ে যাবে যে হ্যাঁ, এটা আপনার জন্যই। কোরআন বলছে তোমাদের জন্য তৈরি করেছি একমাত্র, অর্থাৎ মানুষের জন্য, তাছাড়া অন্য কাউরির জন্য নয়। আপনার এখানে যে বসে আছেন, একবার চোখটাকে ডানে বামে উপরে নিচে করে দেখেন তো, যদি ছোট করে প্রশ্ন করেন, আপনি যেই প্লাস্টিকটার উপরে বসে আছেন, আপনি মনে মনে প্রশ্ন করেন তো যে এই প্লাস্টিক তোমাকে আমাদের বাড়ির গরুটার জন্য তৈরি করা হয়েছে, উত্তর হ্যাঁ না না? পরিষ্কার ভাষায় উত্তর না। প্লাস্টিক কি করবে গরু? আপনার উপরে যেটা চট টাঙানো আছে, আপনি মনে মনে জিজ্ঞেস করুন তো, এই চট তোকে আমার ছাগলের জন্য তৈরি করা হয়েছে। উত্তর না হবে, ছাগল মাথার উপরে চট কি করবে? আপনার জন্য তৈরি করা হয়েছে। আপনার পিছন দিকে যে লাইট বাতিটা জ্বলছে কার জন্য? আপনার সামনে যে চেয়ারটা লাগা আছে, টেবিলটা লাগা আছে কার জন্য? এ সামনে স্ট্যান্ড রাখা আছে, ক্যামেরা রাখা আছে, এই যে মেশিনগুলো রাখা আছে, আমি যে মাইক্রোফোনটাতে কথা বলছি, এই করে করে একটা দুটা তিনটা চারটা পাঁচটা করে যত জিনিস দুনিয়াতে আছে সমস্ত জিনিসকে আপনি একটা একটা করে খাড়ো করেন আর ডান দিকে একটা মানুষকে খাড়ো করেন, প্রত্যেকটার জবাব আসবে।
এটা কার জন্য? তো মানুষের জন্য। এটা কার জন্য? তো মানুষের জন্য। এটা কার জন্য? তো মানুষের জন্য। কোনো জায়গায় এরকম জবাব আসবে না, এটা কেবল অমুকের জন্য, এমন জবাব আসবে না, সব মানুষের জন্য। এবার এতটি নিয়ামত আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে পেয়েছেন, পাওয়ার পর এবার আল্লাহ রাব্বুল আলামিন সূরা লোকমানের ভেতরে বলছেন আর একবার করে যে দেখো, এরা যদি এটাকে স্বীকার না করে তাহলে আরেকটা কথা ওদেরকে বলে দাও, আসবাগা আলাইকুম নি'মাহু যাহিরাতাও ওয়া বাতিনা। রব্বুল আলামিন আমাকে আপনাকে তৈরি করার পর সুন্দর সুন্দর নিয়ামত দিয়ে সজ্জিত করেছেন। এই নিয়ামতগুলো যদি আপনার বাড়ির পোষা একটা জানোয়ারের কাছে দেখতে চান, আপনি দেখতে পাবেন না। এতগুলো নিয়ামত আল্লাহ আমাকে দিয়েছেন। যেমন আল্লাহ আমাকে বাড়ি দিয়েছেন, জীবজন্তুকে বাড়ি দেন নাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে পোশাক আশাক দিয়েছেন, জীবজন্তুকে আল্লাহ তাআলা পোশাক আশাক দেন নাই। আল্লাহ তাআলা তাদেরকে চোখ দিয়েছেন, নাক দিয়েছেন, কান দিয়েছেন, সব কিছুই দিয়েছেন, কিন্তু বিবেক দেন নাই। বিবেকটা না দেওয়ার কারণে ওরা হলো অবলা, আর আপনার বিবেক পাওয়ার কারণে আপনি হয়ে গেলেন উত্তম প্রাণী। রব্বুল আলামিন ওদেরকে জ্ঞান দেয় নাই, তার জন্য আপনার চাইতে 10 গুণ ওজন বেশি হবে। একটা তাজা মহিষ কিংবা একটা তাজা বলদ আপনার কথা মতো চলে, আর আপনি ওর থেকে 10 গুণ ওজনে কম হবেন, তথাপি আপনার কথা ওর উপরে চলে, কিন্তু ওর কথা আপনার উপরে চলে না। রব্বুল আলামিন পৃথিবীতে যত জীবজন্তু দিয়েছেন, কোন জীবজন্তুকে রব্বে কারিম তার জবান দিয়ে মিঠা মিঠা কথা বলার মতো যোগ্যতা দান করেন নাই। আর আপনার মুখ দিয়ে মিষ্টি মিষ্টি কথা বের হবে, তার জন্য একটা সুন্দর জবান দিয়েছেন, আর তার সাথে সাথে দুটো ঠোঁট দিয়েছেন। আর দিয়ে রব্বুল আলামিন আপনাকে সাজিয়ে দেওয়ার পরে বলছেন, আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানান ওয়া শাফাতাইন ওয়া হাদাইনাহুন নাজদাইন। ও মানুষ, যদি আমাকে চিনতে না পারো রে, তো একবার কমসে কম সারাটা দিনে 2টা মিনিটের জন্য ভাবনা ভাবিও তো বসে ঘরে, কি তোমাকে দুটো চোখ দিয়েছি, এইরকম চোখের জ্যোতিওয়ালা চোখ কোনো গরু ছাগল ভেড়া কাউকে কি দেওয়া হয়েছে না? তারপরে আল্লাহ তাআলা বলছেন ওয়ালিসানান ওয়া সুন্দর একটা ঠোঁট, দুটো ঠোঁট দিয়েছি এবং একটা সুন্দর জোবান দিয়েছি। এই সুন্দর জোবানটা যদি হিলে এবং ঠোঁটে ঠোঁটে যদি লাগে তো তোমার এই মুখ থেকে মিষ্টি মিষ্টি আওয়াজ বেরোবে। অথচ ঠোঁট আমি গরু বাছুরকেও দিয়েছি আর একটা বড় জোবান দান করেছি, তাদের ঠোঁট দিয়ে এবং তাদের জোবান দিয়ে কোনো শব্দ বেরোয় না। তারা এমন মিষ্টি কথা বলতে পারে না যত মিষ্টি কথা তুমি বলতে পারবে। বলেন, নিজে একবার বসে বসে ভাববেন, কুকুরের ভাষা কটা আছে বলেন তো? কি জানে কুকুরের ভাষা?